দায়িত্ববান পুরুষকে কখনোই অবহেলা করবেন না, কারণ পুরুষ দায়িত্ব পালন করতে গিয়ে নিজের শরীরের যত্ন নেওয়া ভুলে যায়। যখন সে ছোট ছিল তখন তার শরীরের যত্ন নিতে গিয়ে গোসলে তিরিশ চল্লিশ মিনিট এমনকি এক ঘন্টা সময় কাটিয়ে দিয়েছে। আবার পাঞ্জাবি বা অন্যান্য কাপড় চোপড় পরার ক্ষেত্রে আয়রন ছাড়া কখনোই পরতো না। কিন্তু সেই পুরুষ যখন পরিবারের দায়িত্ব নিজের কাঁধের মধ্যে নিয়েছে তখন নিজের শরীরের যত্নের কথা ভুলে গেছে। আর এই পুরুষকে যখন পরিবার বড় ধরনের কোনো কষ্ট দিয়ে ফেলে, আঘাত দিয়ে কথা বলে ফেলে, তখন সেই পুরুষের পৃথিবীতে বেঁচে থাকার আর ইচ্ছা হয় না। তাই আমি বলবো, প্রতিটি পরিবারকে কখনোই পুরুষকে বড় ধরনের আঘাত দিবেন না, কষ্ট দিবেন না, যেটা সে নিজে সহ্য করতে পারবে না। আর সহ্য করতে না পারার মানে হলো এটাই যে পৃথিবী থেকে চলে যাওয়া। আর পৃথিবী থেকে যখন চলে যাবে সেই পুরুষটা, দায়িত্ববান পুরুষ, তখন পরিবার প্রতিটি মুহূর্তে শুধু আফসোস করবে যে আর সে নেই, জীবন অতিষ্ঠ হয়ে গেছে। অতএব পুরুষকে সম্মান করুন, পুরুষের সাথে সব সময় ভালো ব্যবহার করার চেষ্টা করুন। দায়িত্ববান পুরুষকে কখনোই অবহেলা করবেন না। এটাই সবার কাছে কাম্য রইল। সবাই ভালো থাকবেন।